বড় বড় রসুন দেখতেছি যে,
বড় ছোট সব একই আছে।
এটা কি বেজ রসুন? আচ্ছা আচ্ছা।
কত? 3000 দেবো ভাই, 3000 দেবো, 3000। 3000-এর রসুন এটি ভাই।
সর্বোচ্চ কত দাম হয়েছে আজকে?
3200 কইছে, এখন আবার 3000 করছে।
3200। ঠিক নাই তো হাটের, এক একজন এক এক কথা বলবে।
বাজার নিয়ন্ত্রণ।
আচ্ছা আচ্ছা, 3200 পর্যন্ত হয়েছে। 3000 বলছে। আপনি কত ঠিক দিছেন আজকে বাবাজি? 3200 ঠিক দিছেন, আর দামাদামি চলতেছে আর কি। বাবাজি ভালো আছেন? কি রসুন নিয়ে আইছেন?
এই কুচি ওই বড়
বড় নিয়ে আইছেন। বড় কত করে দাম বলে আজ?
3300 বল,
এগুলা কত বলছে?
3300,
3300, 3300। আপনি কত ঠিক দিছেন আজকে?
3600,
3600। দামাদামি করতেছেন। এই ছোটগুলা কত বলে?
এইটা 2400 বল।
2400। আচ্ছা আচ্ছা। তা কি বুঝতেছেন গত হাটের থেকে দামের আজকে একটু কম কম লাগতেছে?
বাজার কম কম লাগছে,
আচ্ছা আচ্ছা। বাজারে তো ঠিক থাকে না কখন কি যায়। বেচছেন কি আজ একটাও?
না না।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। এগুলার
আরে 3100 বলছে,
3100 বলছে। তাহলে আর কত ঠেকে আছে?
1-150 হলেই দেবো। আর
1-150 বাড়লেই দিয়ে দিবেন। আপনি কি 3500 দাম চাইছিলেন নাকি?
হ্যাঁ, 3500 দাম চাইছে।
আচ্ছা আচ্ছা, চেষ্টা চলতেছে যে কতটুকু বাড়ে।
3300 করছে কাকা।
3300, 3300 বলছে। তাহলে কত আশা করতেছেন আর মোটামুটি?
3500 করে বেশি আইসি, কাছে কাটা যায়।
এই যে বাইরে রাখছেন এটা বিক্রি করছেন নাকি? ওটা কি একই রসুন? খালি একটা খুলে রাখছেন এই তো। 3300 পর্যন্ত হয়েছে। কাশি কাটা 3500 বেচছেন। আচ্ছা আচ্ছা, গত হাটেই। এইসব বড় বড় রসুনের দাম কেমন বলেছে?
3700, 3800, 3600, 3500 কয় কেউ।
কি 3800 পর্যন্ত সর্বোচ্চ বলছে। আচ্ছা আচ্ছা, না কোয়ালিটি ভালো দেখতেছি রসুনটা, একদম টাইট রসুন একদম। এটা কোন এলাকার রসুন? শিকারপুর, আলিয়া মাদ্রাসা। আচ্ছা, রসুনগুলো খুব ভালো লাগছে দেখে। তাহলে মানে আর আপত্তি কত থেকে আছে?
মালিক ধরেন, একটু মালিক ধরেন।
না ভাই, দেখা যাচ্ছে সুন্দর চেহারা। আপনি নিয়ে আসছেন রসুন? এগুলা কার আপনার? ভাই এত বড় রসুন কোন এলাকার রসুন এটা?
শিকারপুর ভাই।
শিকারপুর। বীজ রসুন বেশি দিচ্ছেন আর লাগাবেন না নাকি?
হ্যাঁ লাগাও ভাই।
আরো আছে তার মানে। আজকে কি দাম বলতেছে এটা?
3600, 3700, 3500।
3700 পর্যন্ত হয়েছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
4000।
4000। এই রসুনটা 3600 পর্যন্ত দাম হয়েছে, 4000 হলে আপনি বেচবেন, তাই তো? এই একটা রসুনই তো বিশাল বড় বড় রসুন এগুলো সব। আর ছোটগুলো 2500। 2500। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, বিক্রেতাদের নিকট থেকে শোনালাম তারা কি দাম বলে যাচ্ছে ব্যবসায়ীরা, সেই অনুযায়ী তারা বলল। আজকে হাটের কোনো ইয়ে পাচ্ছি না, বেশ বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে, ছোট বড়।
না না ওজন নিলে দাম কর তোমার কত 20, তারপর কত 300 দাও।
বড় ভাই কত দাম দিয়ে বেচলেন?
4300 বেচছে, 4300,
4300। সর্বোচ্চ বাজার আজকে এটাই দেখলাম, 4300। রে বাবা, এতে একবারে বীজ রসুন। ভাই এটা কোন এলাকার রসুন এত বড় বড় হয়েছে?
মাল ভালো।
শিকারপুর বাহাদুর পাড়া।
শিকারপুর বাহাদুরপাড়া। 4300 টাকা বেচছেন?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বড় রসুনের বাজার দেখালাম। এখন একটু দেখবো কুচি রসুন কি দামে বেচা হচ্ছে, কি দাম বলতেছে। সালাম আলাইকুম। কুচি রসুনের কি দাম বলতেছে?
2100 পর্যন্ত বলে।
2100। আজকে কি খালি কুচি আনছেন না বড় আনছেন?
বড় আনছিলাম, ওটা বেচছি, মানে মাঝারিটা 2700।
বড় বেচছেন, মাঝারি সাইজ। কত করে বেচছেন? 2700। আমি তো কেবল দেখলাম এটা 4300 টাকা বেচা হলো।
বড়টা
ওরে বাবা, সেই বড় বড় রসুন। এটাও আপনার নাকি? এটা কার?
একজন দিতে গেছে,
ও বিক্রয় করছে আর নামাই দিতে গেছে।
একটা বিক্রয় করছে, ওটা দিতে গেছে।
হুম হুম হুম। বলে যাচ্ছে কি দাম? 3500 বলছে না? আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
এই বড় বড় রসুন নিয়ে আসেন কি রাগে নাকি?
কি করবো ভাই, দাম দিন দিন কমে যাচ্ছে।
মানে আর লাগাবেন না নাকি? বীজ রসুন নিয়ে আসেন যে একবারে।
হ্যাঁ অবশ্যই লাগাবো, কৃষকের ঘরে জন্ম, লাগান তো লাগবে।
লাগাইলে তো আর হবে না। কি দাম বলতেছে ভাই?
3300 টাকা বলছি।
এইটা 3300 বলছে। এটা কি আপনার একদম হাই কোয়ালিটির রসুন? মানে আপনার যা চাষ করছিলেন, মানে আপনি যা চাষ করছেন সেই হাই কোয়ালিটি।
এগুলা হাই কোয়ালিটি, গত হাটে ধরেন এগুলো 3800 4000 ছিল, সেই হাই কোয়ালিটি।
মোটামুটি বীজ রাখতেছেন সাইড করে, আর কিছু সব বেচে দিচ্ছেন, এই তো?
না ওগুলো আলাদাই আছে, এগুলা মানে
মানে যতটুকু লাগে সেগুলো রাখছেন।
গড়ে বাড়িতে কাটিয়ে আনছে এগুলা।
আজকে হঠাৎ করে রসুনের আমদানি আবার দেখতেছি বেশ ভালো।
আরো কমে যাবে বাজার, যত আমদানি হবে তত কমে।
এই যে বৃষ্টি ছিল যে অনেকদিন, মানুষ পরিষ্কার করতে পারেনি।
তিনের নিচে আসবে বাজার।
ভাই এটা কি বাজার বলতেছে এগুলা?
3200 বলতে।
3200। আপনি কত ঠিক দিছেন?
3500 ঠিক দিচ্ছি।
3500 ঠিক দিছেন। দামাদামি চলতেছে, 3200 পর্যন্ত হয়েছে।
কাটাও বেচছি 35।
কাশিকাটাও বেচছেন 3500 করে এগুলা।
খালি 3200 করছে।
কাশিকাটা কবে হাট লাগে বাবা?
সোমবারে, শুক্রবারে। শুক্রবার আর সোমবারে
সোমবার আর শুক্রবার সকালেই তো হাট লাগে না?
সকালে। হ্যাঁ সকালে।
আচ্ছা আচ্ছা।
শুক্রবারে মৌখারা যাই তো, ওই জন্য কাশিকাটা একদিন যাওয়া লাগবে। এটা কি দাম বলে বাবা?
2900, 2800।
2900 পর্যন্ত সর্বোচ্চ হয়েছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজ?
এর কি কুচি নাকি? কুচি কত?
ও ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে? মনে হচ্ছে ঘামে গেছেন।
মাল একটু পাবলিক যদিও আজকে আবহাওয়া ক্লিয়ার হয়ে গেছে, আশা করতেছি বাজার নিয়ন্ত্রণ আসতেছে। এছাড়া আজকে আমদানি ইনশাল্লাহ যথেষ্ট পর্যন্ত।
যথেষ্ট পর্যন্ত। সর্বোচ্চ কত কিনছেন আজ?
আমার দেখা মতো আমি দেখেছি আর কি, যেটা আমি কিনে নাই, আপনার হচ্ছে 3800 টাকা পর্যন্ত আমি দেখছি।
আমি সর্বোচ্চ 4300 টাকাও বেচা দেখছি আজকে।
তাহলে হতে পারে
হ্যাঁ, একবারে সেই বড়, একদম একবারে বোম বোম।
ওই তো 38 থেকে 43 আসলে আপনি নিশ্চয় জানেন যে রসুনের বিভিন্ন কোয়ালিটি আছে, এই কোয়ালিটির উপর নির্ভর করে তার দাম মূল্যটা।
হ্যাঁ, না বিভিন্ন দাম, কোয়ালিটি অনুযায়ী দাম হয়, কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, খালি বড় হলেও হবে না, টাইট হওয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ। কি বাবা? 2900 মাঝারি সাইজ।
হয় হ্যাঁ, মাদার সাইজ।
আচ্ছা আচ্ছা,
মাল জানে, বাদ দিয়ে 3000 হইলো নি।
ভালো আছেন?
হ্যাঁ, 3000 হইলো সেটি করলো না।
আচ্ছা, এগুলো
33, 34।
3400 পর্যন্ত বলছে, তাহলে আর আপত্তি কত রাখছেন? 3500। 3500। আচ্ছা আচ্ছা, আজকে বাজার কি বুঝতেছেন? আগের হাটের থেকে মনে হয় একটু একটু ইয়ে চলতেছে। হ্যাঁ, আমদানি খুব তো আজকে। হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে রসুনের হাটের যে চিত্রটি দেখলেন, মেসাস মনির এন্টারপ্রাইজ, এটা চিনতে পারলাম না আমি কোন জায়গায়, একটু এই কোন এক ঘরে জিজ্ঞাসা করেন বলে দিতে পারবে। এই যে কোনো একটা ঘরে বলেন তাহলে বলে দিবে। দুঃখিত সুপ্রিয় দর্শক, এক বিক্রেতা এসে জিজ্ঞাসা করলো একটি ঘরের কথা, তাকে একটু হেল্প করার চেষ্টা করলাম, যার কারণে আপনাদের একটু বিঘ্ন ঘটলো। আমি আপনাদেরকে দেখালাম আজকে, এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় যে হাটটি, এখানে রসুন বিক্রয়ের যে চিত্রটি আপনারা দেখলেন, আজকে বিক্রয় হয়েছে বেশ ভালো দামে বিক্রয় হয়েছে। আমি সর্বোচ্চ বাজার দেখেছি একটি বড় রসুন, সেটা হলো 4300 টাকা। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন 4300 টাকার এভারেজ বাজার যদি আপনাদেরকে বলে থাকি, 3000 থেকে 3500, 3400, 3600 বিভিন্ন কোয়ালিটি অনুসারে বিক্রয় হচ্ছে। আজকে ভিডিওটি আর দীর্ঘ করব না, শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আর অবশ্যই ভাই যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। আপনাদের স্থানীয় বাজারে কি দাম একটু মন্তব্যে লিখে যাবেন। রাখছি, আল্লাহ হাফেজ।